নরম তুলতুলে ডোনাট চাইলে আপনি ঘরেতেই তৈরি করে নিতে পারেন, বাচ্চাদের টিফিন কিংবা সন্ধ্যার নাস্তা হিসেবে দিতে পারেন। তো এর জন্য দুই কাপ ময়দা নেব, চাইলে আপনারা আটাও দিতে পারেন। দুই দুই চা চামচ গুঁড়া দুধ, দুই চা চামচ ইস্ট, পরিমাণ মতো লবণ, দুই টেবিল চামচ চিনি, দুই টেবিল চামচ তেল। এবার একটা ডিম দিয়ে দেব। তারপর কুসুম গরম পানি দিয়ে একটা ডো তৈরি করব। আপনারা চাইলে এখানে লিকুইড দুধটাও দিতে পারেন। তো পানিটা একবারে দেব না, অল্প অল্প করে দেব আর ডোটা তৈরি করব। ডোটা তৈরি হয়ে যাওয়ার পর উপরে হালকা একটু তেল ব্রাশ করে হালকা গরম জায়গা আমি একটু হালকা কুসুম গরম পানির উপর রেখে দিয়েছি এক ঘন্টা। এক ঘন্টা পর ফিরে আসলাম। তো হাতে সাহায্যে উপরে বাষ্পটা চাপ দিয়ে বাষ্প বের করে দেব আর বড় বড় করে দুটি দুটো রুটি বেলে নেব। রুটিগুলো একটু মোটা থাকবে। তারপর গোল শেপের একটা ডিব্বার মুখ দিয়ে আমি ডোনাটের শেপ দিয়ে নিচ্ছি আর ভিতর থেকে একটু নজেলের সাহায্যে গোল করে তুলে নিচ্ছি ডোনাট যেরকম থাকে। এবার সবগুলোকে আমি তেলে ভেজে নেব। তেলটা কিন্তু খুব বেশি গরম হওয়া যাবে না, হালকা গরম হলেই ডোনাটগুলো দিয়ে দিতে হবে। আর এক পাট সুন্দর এক পাশটা সুন্দর ভাজা হয়ে গেলে এটাকে উল্টে দিতে হবে। মাশাআল্লাহ, আমার কালারগুলো কিন্তু অনেক সুন্দর আসছে, ভিডিও দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। তো দুপাট দুপাশেই হয়ে গেলে এগুলোকে তুলে নেব। আর এবার আমি এটাকে চকলেটের চকলেটের জন্য একটা গানাশ তৈরি করে নেব। এখানে আমি চকলেট আর হুইপস ক্রিম সমান সমান পরিমাণে নিয়েছি। এবার এটাকে জাল দিয়ে একটা গানাশ তৈরি করব। এবার সবগুলো ডোনাট এই গানাশের ভিতরে কোট করে নেব। তো এভাবে সবগুলো ডোনাট আমার করা হয়ে গেছে আর সবগুলো খুব সুন্দর দেখাচ্ছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন আর ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।